চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি চলে যাব মায়াপুরে। আজকে মায়াপুরে বন্ধুদের সাথে অনেক ফান এনজয়মেন্ট সব কিছু হবে, তো সম্পূর্ণ ব্লগটা তোমরা দেখতে থাকো। চলো দেখা হচ্ছে মায়াপুরে গিয়ে। আর ভিডিওটা শুরু করার আগে আমার channel M C U My Creative Universe অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ভিডিও শুরুতে তোমরা দেখতে পেলে ISCON মন্দিরের মেন এন্ট্রি গেট, যেখান দিয়ে আমরা ঢুকে পড়লাম। পাশে দুজন গার্ড ছিল যারা আমাদের welcome করার জন্য দাঁড়িয়েছিল। আমরা সামনেই যেটা দেখতে পাচ্ছি নতুন চন্দ্রোদয় মন্দির, এখনও কিন্তু ইনকমপ্লিট, এখনও কাজ চলছে। আর সামনে প্রসাদের কাউন্টার আছে, সেখান থেকে আমরা বন্ধুরা মিলে ডিসাইড করেছিলাম গদা ভবনের প্রসাদ খাবো। তাই আমি ঝটফট লাইনে দাঁড়িয়ে পড়লাম এবং কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। MAYAPUR ISCON মন্দিরের প্রসাদ কিন্তু খুব বিখ্যাত, তাই কষ্ট করে লাইন দিয়ে হলেও গদা ভবনের টিকিট কেটে ফেললাম। এটা তোমরা যেটা দেখছো এটা হচ্ছে সমাধি মন্দির। আর আর এক পাশ তোমাদের ঘুরে দেখাই, ওই পাশটায় কিন্তু একটা বিল্ডিং রয়েছে যেখানে সবথেকে সুলভ মূল্যে প্রসাদ পাওয়া যায়। মানুষজন লাইন দিয়ে যাচ্ছে প্রসাদ নেবে বলে। এখানে মাত্র পঁয়ত্রিশ টাকায় কিন্তু প্রসাদ পাওয়া যাবে। এবার তোমাদের দেখাবো মায়াপুর ইসকনের সমাধি মন্দিরেই প্রভুপাদের লাল কালারের অ্যাম্বাসেডর খুব সুন্দরভাবে সংরক্ষিত করা আছে। পুরনো অ্যাম্বাসেডর আবার রেড কালার, দেখেই প্রেমে পড়ে গেলাম। ইসকনের ভেতরে কিন্তু এরকম ছোট ছোট অনেক স্টল আছে, খুব সুন্দর সুন্দর খাবার এখানে পাওয়া যায়। বিভিন্ন ধরনের খাবার আপনারা এখানে পাবেন, বেঙ্গলি ফুডস, চাইনিজ ফুডস সব রকমই পাবেন, কিন্তু সবটাই কিন্তু নিরামিষ। এবার দেখাচ্ছি সিনেম্যাটিক ভিউতে বিশ্বের সবথেকে বড় চন্দ্রোদয় মন্দির। তোমরা চাইলেই এই বড় শিংওয়ালা গরুর গাড়িতে চেপে ইসকনের গোশালা পরিদর্শন করতে পারেন। আর সব থেকে আকর্ষণীয়, সারা বছর খুব সুন্দরভাবে মেনটেন করা এই ফুল গাছগুলি। এবার ইসকনের মেন মন্দির, যেখানে ঢুকতে গেলে একটা লাইন দিতে হয় এবং পায়ের জুতো এবং ফোন জমা করে রাখতে হয়, যেখানেই রাধাকৃষ্ণের পূজা অর্চনা আরতি এবং তার সাথে গৌর নিতাই এবং নৃসিংহদেবের পূজা অর্চনা আরতি হয়।
এখান থেকে ভিড়ের মধ্যে দিয়ে হাঁটতে থাকলাম এবং সোজা হেঁটে চলে গেলাম গদা ভবনের দিকে। সেখানেই আমরা প্রসাদ খাবো। ISCON এর ভেতরটা অনেকটা বড় জায়গা নিয়ে, তাই পুরো ISCON টা ঘুরে দেখতে দেখতে অনেকটা খিদেও পেয়ে গিয়েছিল। তাই আমরা কিন্তু সবাই মিলে চলে যাচ্ছিলাম গদা ভবনের দিকে। তবে এখানেই আছে একটা সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা, যেখানে ফোর হুইলারগুলো পার্ক করা আছে। এই যে দেখতে পাচ্ছেন বোর্ড লাগানো আছে গদা ভবন, আমরা কিন্তু চলে এসেছি। আর সম্পূর্ণ ISCON এর ভেতরেই কিন্তু এরকম অনেক স্টল আপনারা দেখতে পাবেন, যেখানে মেয়েদের গুপি ড্রেস, ছেলেদের পাঞ্জাবি, খুব সুন্দর সুন্দর কালারিং ড্রেসেস মেয়েদের এবং ছেলেদের আপনারা পেয়ে যাবেন। একেতেই খুব খিদে পেয়ে গিয়েছিল, তারপরে আবার এই জিগজ্যাগ লাইন এর মাধ্যমে আমাদের ঢুকতে হচ্ছিল গদা ভবনের ভেতরে, যেখানেও কিন্তু সম্পূর্ণ নিয়ম মেনেই খাবার দেওয়া হচ্ছিল। তবে বেশ ভালোই লাগছিল, আমরা খুব এনজয় করেছি। আর এগুলো সব কিছুই নতুন এক্সপিরিয়েন্স, খুব ভালো লেগেছে। এখানে খাবার সার্ভ করা হচ্ছিল কিন্তু বুফের মতো করে। খাবারের আইটেমগুলো একটু দেখে নিই। ভাত, ডাল, বেগুনি, পাঁচমিশাল তরকারি, পনির আলুর তরকারি, পায়েস এবং রুটি। সবাই যে যার মতো থালাটা নিয়ে এসে নিজের মতো করেই বসে পড়ছিল। খাওয়া দাওয়ার সিস্টেমটাও খুব ভালো। এবার যতই হোক বাঙালি তো, খাবার পরে একটু ঘুম ঘুম পায়, তাই গাছের তলায় বসে একটু রেস্ট নিয়ে নিলাম। এরপরে আমি নিজেরই একটা সেলফি ভিডিও করে ফেললাম এবং চারিদিকটা সেলফি ভিডিওর মধ্যেই আপনাদের একটু দেখালাম। সারা দিনটা আমাদের খুব সুন্দর কাটলো। এবার যেহেতু দুপুরবেলা, এখন কিন্তু সমস্ত মন্দিরই বন্ধ। আবার কিন্তু চারটের সময় বড় মন্দির, সমাধি মন্দির এবং যেখানে মেন মন্দিরটা, সেই তিনটেই খুলে যাবে। প্রায় চারটে বাজতেই চললো, মানুষজন কিন্তু আস্তে আস্তে মন্দিরের ভেতরে ঢোকা শুরু করেছে। The temple of Vedic planetarium. মন্দিরটার চূড়াটা সামনের থেকে দেখতে অসাধারণ লাগে।
ISCON এর ভেতরেই গীতা মেলা বসেছিল, সেখানে স্টেজ করে শ্রীকৃষ্ণর নাম সংকীর্তন হচ্ছিল। আর এই মেলাটি সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, এখানে ঢুকতে কোনো টিকিট লাগছে না। তোমরা এখানে যতক্ষণ খুশি সময় কাটাতেই পারো। গীতা মেলা তো নামেই আছে, তবে মেলাটি দেখে সত্যিই মনে হচ্ছিল যে কোনো ধার্মিক স্থানের মেলা এমনই হওয়া উচিত। তো চলো মেলাটা সম্পূর্ণ ঘুরে দেখাই। এরপর মন্দির থেকে বেরিয়েই সোজা ঢুকে পড়লাম জগন্নাথ ভেজ বিরিয়ানিতে, অর্থাৎ রানাদার বিরিয়ানি। রানাদার বিরিয়ানি কিন্তু খুব ফেমাস, আর সত্যি খুব সুন্দর স্মেল আসছিল, তাই প্রত্যেকেই এক প্যাকেট করে বাড়ির জন্য নিয়ে নিলাম। আর ইনিই হচ্ছেন রানাদা। নিরামিষ বিরিয়ানি হলেও খুব টেস্টি। ফুল প্লেট একশো টাকা এবং হাফ প্লেট পঞ্চাশ টাকা। তো যারা বিরিয়ানি লাভার আছো তারা কিন্তু একবার এখানে আসতেই পারো।
তো এখন বাজছে বিকেল পাঁচটা। মায়াপুরে আজকের ট্যুর কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এইমাত্র বাড়ি এলাম। আমার বাড়ির থেকে MAYAPUR বেশি দূর নয়, দশ থেকে পনেরো কিলোমিটার, তাই খুব তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্টে জানাও। Thank you, thanks for watching.